ক্লাস 3। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শখের থিয়েটার গল্পের কিছু কোয়েশ্চেন আনসার। তোমরা লেখার আগে ভালোভাবে পড়ে নেবে গল্পটা 2 থেকে 3 বার। 2 নম্বরে দেখো, প্রশ্নগুলির উত্তর দাও। দুইয়ের দাগের ক, কিন্তু হায় রে দুর্ভাগ্য, সমস্ত দিন যে প্রাণপাত করিলাম, সন্ধ্যার পর আর তাহার কোনো পুরস্কারই পাইলাম না। এই উক্তির বক্তা কে? বক্তা কী ধরনের পরিশ্রম করেছিলেন? কী পুরস্কার আশা করা হয়েছিল? আনসার লেখো। উদ্ধৃত অংশটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শখের থিয়েটার নামক গল্প থেকে নেওয়া হয়েছে। উক্তির বক্তা হলেন গল্পকথক। বক্তা স্টেজ তৈরি করতে সাহায্য করেছিলেন। তারপরে বলেছে কি পুরস্কার আশা করা হয়েছিল? বলবে যে বক্তা আশা করেছিলেন যখন সন্ধ্যাবেলা রামকে দেখার আশায় সকলে গ্রিন রুমের কাছে গিয়ে লাঠির খোঁচা খাবে, তখন তিনি রামের কৃপা লাভ করবেন। এখানে ক্ষয়ে চন্দ্রবিন্দু দেবে ওই খোঁচাটা। এবার ক্ষয়ে দেখো, জীবনে অনেক প্লে দেখিয়াছি বটে, কিন্তু তেমনটি আর দেখিলাম না। কে এই উক্তিটি করেছেন? কোন প্লের কথা বলা হয়েছে? এই প্লের কোন চরিত্রটি তোমার ভালো লেগেছে? ঠিক আছে, আনসার লেখো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শখের থিয়েটার গল্পে উদ্ধৃত অংশটির বক্তা হলেন গল্পের কথক। ঠিক আছে। কালী পুজো উপলক্ষে আয়োজিত শখের থিয়েটারে মেঘনাদ বধ নামক প্লের কথা বলা হয়েছে। এই প্লের মেঘনাদ চরিত্রটিকে আমার ভালো লেগেছে, কারণ সে স্টেজে উপস্থিত হতেই হুলস্থুলু কাণ্ড বেঁধে যায় এবং সেখানকার দর্শকদের মনে হাস্যরস জাগিয়ে তোলে। গয়ের কোশ্চেন দেখো, ধন্য বীর, ধন্য বীরত্ব, অনেক অনেক প্রকার যুদ্ধ দেখিয়াছি মানি, কিন্তু ধনুক নাই, বাঁ হাতের অবস্থাও যুদ্ধক্ষেত্রের উপযুক্ত নয়, শুধু ডান হাত, শুধু তীর দিয়া ক্রমাগত যুদ্ধ কে কবে দেখিয়াছে? কোন বীরের কথা বলা হয়েছে? যুদ্ধ কোথায় হয়েছিল? বাঁ হাতের অবস্থা যুদ্ধক্ষেত্রের উপযুক্ত নয় কেন? ধনুক নাই কেন? ডান হাতে কী ছিল? যুদ্ধের ফল কী হয়েছিল? এতে কিন্তু অনেকগুলো শর্ট কোশ্চেন আছে, ঠিক আছে, তোমরা একটা একটা করে করবে। দেখো, প্রথমটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত শখের থিয়েটার গল্পে উদ্ধৃত অংশটির বীর হলেন মেঘনাদ। পরেরটা দেখো, শখের থিয়েটারের স্টেজে যুদ্ধ হয়েছিল। বাঁ হাতের অবস্থা যুদ্ধের উপযুক্ত নয়, কারণ তা দিয়ে কোনো রকম কোনো রকমের খুলে পড়া প্যান্টালুন ধরে রাখা হয়েছিল। ঠিক আছে, পরের কোশ্চেনের আনসারটা দেখো, যেগুলো শর্ট কোশ্চেন। ধনুক ছিল না, কারণ বাঁ হাতের ধনুক ফেলে প্যান্টালুন ধরতে হয়েছিল। তারপরেরটা রয়েছে ডান হাতে তীর ধরা ছিল। যুদ্ধের ফলাফল হয়েছিল এই যে প্রতিপক্ষ কোনো রকমের স্টেজ ছেড়ে পালিয়ে প্রাণে বাঁচে। ঠিক আছে, যদি তোমাদের কিছু কোশ্চেনের আনসার জানার থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।